আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজ আমাদের বিল্ডিংয়ের ছাদ ঢালাই হচ্ছে এবং ছাদ ঢালাইয়ের সময় কিছু নিয়ম আপনাকে অবশ্যই মেনে চলতে হবে, না হলে আপনার ছাদের বিরাট সমস্যা হতে পারে। এই যে এক বস্তা সিমেন্টের সাথে চার পাতি ইটের কণা এবং দুই পাতি লাল বালু যেটা সিলেকশন, এবং এক পাতি সাদা বালু। এই যে এখানে আমার দুই পাতি ইয়া কণা গিয়েছে, মানে ইট গিয়েছে, এবং এক পাতি লাল বালু গিয়েছে, এক বালু এক পাতি সাদা বালু। এবং দেখছেন আমার সিমেন্টটা এখন ব্যবহার করা হবে। আবার বলছি, এক বস্তা সিমেন্টের সাথে চার পাতি ইটের কণা এবং দুই পাতি সিলেকশন যেটা লাল বালু, এক পাতি সাদা বালু। এবং আপনি লিখে রাখলে খুবই ভালো, এটা তাতে ভুল হবে না। আবার যদি ভুল হয় আপনি ওদের বলে দিতে পারবেন যে না ভাই, এটা ব্যবহার করবেন না, এটা বেশি অতিরিক্ত। আসলে এইভাবে সুন্দর করে যদি করেন তাহলে আপনার জিনিসটা মজবুত হবে এবং তা সুন্দরভাবে কাজটা হবে। আর যদি নাই করেন এভাবে তাহলে কিন্তু ছাদ ড্যামেজ হয়ে যেতে পারে এবং তার মাধ্যমে পানি চুষতে পারে, মানে যখন বৃষ্টি আসবে তখন ছাদে ড্যামেজ হয়ে যাবে। এখন আসলে এটা এই সমীকরণটা ভুয়া নয়, এটা সব বিল্ডিংয়ে করা হয় ইঞ্জিনিয়ার দিয়ে। এই যে এবং দেখছেন আমার মিস্ত্রিদের আমি বলছি যদি কিছু শর্ট হয়, এবং ওরাও অনেক মাঝে মাঝে ভুল করে থাকে, মাঝে মাঝে ভুল করলে আমার দিক তাকালে আমি বলে দিই না এটা বেশি বা এটা কম। আর হাতে লিখে রাখবেন, আর লিখে রাখলে সবার লিখে রাখাটাই ভালো। যদি আপনি লিখে রাখেন তাহলে ওদেরকে বলতে পারবেন যে না আপনি এখানে একটা কম দিয়েছেন, এখানে একটা কম দিয়েছেন, বা কি কম দিয়েছেন, আপনি দেখতেই বুঝে যেতে পারবেন। এবং সবাই আমাদের ছাদের জন্য দোয়া করবেন যেন আল্লাহ পাক সুষ্ঠুভাবে কামটা করায়। এবং আমি সমীকরণটা আবার বলছি, এক বস্তা সিমেন্টের সাথে চার বস চার পাতি ইটের কণা, দুই পাতি লাল বালু যেটা সিলেকশন, এক পাতি আস্ত যেটা সাদা বালু। এবং দেখছেন কি সুন্দর করে মাল বানিয়ে কেরেং দিয়ে আমাদের ছাদে, দোতলার ছাদে পাঠিয়ে দিচ্ছে। সবাই আমাদের জন্য দোয়া করবেন এবং আপনারা বিল্ডিং দেওয়ার আগে অবশ্যই বা বিল্ডিংয়ের সময় ছাদ ঢালাইয়ের সময় এই সমীকরণটা মিলে কাজ করবেন, না হলে আপনার ছাদের সমস্যা হতে পারে। এবং আমি লিখে রাখছি এটা আমার ছিয়াত্তর নাম্বার এই সিমেন্টের বস্তাগুলো, আবার সাতাত্তর নাম্বার হবে।